হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি টমেটো দিয়ে ট্যাংরা মাছ ভুনা। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি ট্যাংরা মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি ধুয়ে আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। এখন মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিব। 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি লবণ আর 1 টেবিল চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিব। এতে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল বা সাদা তেল। এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেয়া হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে ভেজে নিব। একটা সাইড হয়ে গেলে আর একটা সাইড ভেজে নেব। তো মাছগুলো খুব বেশি ফ্রাই করা যাবে না, একেবারেই সামান্য পরিমাণে ফ্রাই করতে হবে, কারণ ছোট মাছ বেশি ফ্রাই করলে ভালো লাগে না খেতে। এখন নিয়ে নিয়েছি টমেটো। টমেটোগুলোকে আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এগুলোকে কেটে নিচ্ছি, কিউব করে কেটে নিয়েছি আমি। তো আমি মাছের পরিমাণ অনুযায়ী টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বা বেশি করে ব্যবহার করতে পারেন। আবার কিছু পেঁয়াজকেও আমি কিউব করে কেটে নিচ্ছি। এখন নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডার জার। এর মধ্যে আমি প্রথমে টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে নিয়ে নেব পেঁয়াজগুলো। এখন দিয়ে দিচ্ছি রসুন। তো এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ 2টা আর কিছু কাঁচা মরিচ। সবগুলো উপকরণ আমি এখন ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি ওই তেলের মধ্যেই মশলাটা দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব লবণ। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি 1 টেবিল চামচ আর ধনিয়া গুঁড়ি 1 টেবিল চামচ দিয়ে আমি মশলাটার সাথে মিশিয়ে নিব। তো এখন আমি মশলাটাকে এভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু টমেটো ছিল, টমেটো থেকে পানি বের হয়ে গিয়েছে। দেখুন আমার আর মশলা কষাতে এক্সট্রা পানি অ্যাড করা লাগেনি। এখন আমি দিয়ে দিব হাফ কাপের মতো পানি। পানিটাতে জাল ওঠা পর্যন্ত আমি এটিকে জাল করে নিব। এই যে পানিটা জাল উঠে এসেছে। এখন আমি মাছগুলোকে অ্যাড করে দিব। তো সবগুলো মাছ আমি অ্যাড করে নিয়েছি। তো আমার আর কোনো পানি ব্যবহার করা লাগবে না, এই পানিতেই মাছটা রান্না হয়ে যাবে। এখন আমি একটু নেড়ে নিচ্ছি। যেহেতু মাছগুলো আগেই ভেজে নিয়েছি তাই ভাঙার কোনো সম্ভাবনা নেই।
তো নিচে যেন লেগে না যায় তার জন্য আমি এটিকে একটু আবারও নেড়ে নিব। তো এটিকে হাতা দিয়ে না নেড়ে এভাবে একটু ঝাঁকিয়ে নিব, এতে মাছটাও ভাঙবে না, আবার নিচে লেগেও যাবে না। তো এই তো আমার রান্নাটা এখন হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে নিয়েছি। তো আপনারা খুব সহজেই বাড়িতেই এই রেসিপিটি ফলো করে টেংরা মাছ রান্না করে নিতে পারেন টমেটো দিয়ে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ ধরনের রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। যারা একদম নতুন রাঁধুনি আছেন তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।